ডেথ মিস্ট্রি হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ।
একদমই নয়, ওটা অ্যাবসলিউটলি মানে কোনো প্লেন ক্র্যাশই হয়নি। ডিসঅ্যাপিয়ারেন্স মিস্ট্রি আমরা ধরি কি তার মানে পরের পার্ট, কারণ তারপরে এই ফর্টি ওয়ান থেকে ওই ফর্টি ফাইভ অব্দি তো মোটামুটি জানা আছে, মানে কি করলেন সাবমেরিন টাবমেরিন, জার্মানি, হিটলার, ঠিক আছে, তারপরে সিঙ্গাপুর, মানে ওই ওইগুলো এইটিন্থ অগাস্টের পর আর মানে ওই প্লেনটায় উঠলেন, তারপরে আর মানে কি হলো কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ
এতে তো প্রথমত প্লেন ক্র্যাশটা is absolutely rubbish, ঠিক আছে, প্লেন ক্র্যাশই করেনি তো ক্র্যাশের তো কোনো মানে কথাই নেই। এবং মানে এই রেনকোজি মন্দির টন্দির সবই মানে গট আপ কেস, ঠিক আছে। সেখানে প্রণববাবু বলছেন, মানে প্রণব মুখার্জি যে এ নিয়ে আসবো, অ্যাশ নিয়ে আসবো,
তো ওইখানে তো ওই ডিএনএ টেস্ট করে তো
না, ডিএনএ টেস্ট করানো মুশকিল আছে। কনানড্রামে যদি পড়ো দেখবে যে একটা ডিএনএ চ্যাপ্টারের ওপর, ওটাকে বল, চ্যাপ্টারটার নাম হচ্ছে ফরেন্সিক ফ্রড, ঠিক আছে, অসাধারণ লেখা, মানে সাইন্টিফিক ব্যাপারগুলো যদি বোঝো, ঠিক আছে, তাহলে বুঝবে যে ওটা করা যায় না বা করার চেষ্টা হতেই পারে। অনু যে সবসময় বলেছে যে আমরা হ্যাঁ করানো হোক, কিন্তু ইন্ডিয়ান ল্যাবরেটরিতে নয়।